আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের পদার্থবিজ্ঞান বইয়ের, অর্থাৎ যারা তোমরা নবম দশম শ্রেণীতে অধ্যয়নরত রয়েছে এবং যারা এসএসসি 26 অথবা 27 ব্যাচের সুপ্রিয় শিক্ষার্থী, তাদের জন্য মেনলি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের পদার্থবিজ্ঞান বইয়ের আলোর প্রতিফলন অধ্যায়টার ময়মনসিংহ 2025 সালে আসা একটা বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করবো। এভাবে ধারাবাহিকভাবে আমি প্রত্যেকটা বোর্ড কোশ্চেন তোমাদেরকে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তোমরা কমেন্ট সেকশনে জানাও কোন কোন বোর্ড থেকে তোমরা দেখতেছো এবং কোন কোন বোর্ডের কোশ্চেনগুলোর আগে তোমরা সমাধান চাচ্ছ, তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দাও। তো দেখো, প্রথমত আমাদের ময়মনসিংহ বোর্ড 2025 যে কোশ্চেনটা করা হয়েছিল আমরা একটু যদি দেখার চেষ্টা করি, দেখতে পাচ্ছ একটা অবতল দর্পণ দেওয়া আছে, অবতল দর্পণের ফোকাস ডিস্টেন্স দেওয়া আছে 40 সেন্টিমিটার, আর সেন্টার আছে, মেরু বা পোল আছে, সবই আছে। এখন এবি লক্ষ্যবস্তু সি এবং এফ এর মধ্যবর্তী স্থানে স্থাপন করা হয়েছে। সো আমরা মেনলি গ নাম্বার এবং ঘ নাম্বার ফোকাস করবো, ম্যাথমেটিক্স টার্মগুলোকে আমরা করার চেষ্টা করবো। কখন তোমরা একটু নিজে নিজে পড়ে নিবা। সো গ নাম্বার দেখো, বলছে চিত্র হতে রৈখিক বিবর্ধনের মান নির্ণয় করো, অর্থাৎ ম্যাগনিফিকেশনের মান আমাদেরকে বের করতে বলা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এবং ঘয়ে বলা হয়েছে এও লক্ষ্যবস্তুটি দর্পণের দিকে যদি 30 সেন্টিমিটার সরানো হয় সেক্ষেত্রে প্রতিবিম্বটা কী হবে সেটি আমাদের গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে দেখাইতে বলছে। সো চলো আমরা এটা সমাধান প্রথমত গ নাম্বারটা কিভাবে করতে হবে সেটার প্রসেসটা দেখি। সো আমাদের বলছে বিবর্ধনের মান নির্ণয় করো, অর্থাৎ ম্যাগনিফিকেশন নির্ণয় করতে বলছে। তাহলে দেখো আমরা জানি যে magnification is equal to of কি বলো দেখি, মাইনাস ভি বাই you, বিবর্ধনের সূত্র এটি। আরেকটা আছে কি যে m is equal to of length of image by length of object. Condition হচ্ছে আমাদের কখন কোনটা ফেলতে হবে, রাইট? সো যদি দেখা মানে বিম্বের উচ্চতা যদি দেওয়া থাকে, মানে দৈর্ঘ্য যদি দেওয়া থাকে, বস্তুর দৈর্ঘ্য এবং বিম্বের দৈর্ঘ্য, সেক্ষেত্রে m is equal to of length of image by length of object, অর্থাৎ magnification is equal to of length of image divided by length of object, that is true, okay. আচ্ছা, বাট আমাদের যদি দৈর্ঘ্য না দেওয়া থাকে, অর্থাৎ বিম্বের দৈর্ঘ্য বস্তুর দৈর্ঘ্য যদি না দেওয়া থাকে, সেক্ষেত্রে বিবর্ধনের সূত্র হচ্ছে m is equal to minus v by u। তবে এই m এর মানটাকে আমরা মডুলাসিং করতে পারি। আমি যদি m এর মানটাকে জাস্ট মডুলাস করি, এটাকে যদি আমি খালি জাস্ট এভাবে একটু যদি মডুলাস করি, তাহলে দেখো মডুলাস করলেই আমাদের এই ভ্যালুটা কিন্তু মডুলাস হয়ে যাবে, অর্থাৎ মাইনাস ভি বাই you. এখানকার ভ্যালুটা মডুলাসের কাজ হচ্ছে মানটাকে পজিটিভ নিয়ে আসা। সো এটাকে মডুলাস করলে এখানে যে মানটা পাবো সেটা হচ্ছে পজিটিভ ভ্যালু। কথা কি বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এখন আমাদের এটা দিয়ে করার তো কোনো ওয়ে নেই, কারণ আমাদের বিম্বের দৈর্ঘ্য দেওয়া নেই, বস্তু দৈর্ঘ্য দেওয়া নেই। বাট আমাদের কিন্তু ওই যে বিবর্ধন বের করতে গেলে বস্তুটি কত মিটার দূরে আছে এটা দেওয়া আছে, তো সেই তথ্যটাকে কাজে লাগে আমরা কিন্তু এই সূত্র দিয়ে ম্যাগনিফিকেশন বের করবো। কথা কি বুঝতে পারছি? চলো আমরা একটু গ নাম্বারটার সমাধান কিভাবে করা যায় ওটা দেখি। সো গ নাম্বার, প্রথমত আমি দর্পণটা আঁকার চেষ্টা করি। দেখো আমি এখানে দর্পণটা আঁকাচ্ছি, একটু বড় করে আঁকাচ্ছি যেন তোমরা বুঝতে পারো। তাহলে এটা কি কার্ভেচার? তাহলে এটা হচ্ছে ফোকাস পয়েন্ট, এটা মেরু বা পোল, আর এটা হচ্ছে মিরর। আশা করা যায় দেখা যাচ্ছে। সো এখানে দেওয়া আছে কি? দেওয়া আছে হচ্ছে এখানে স্মল এফ এর ভ্যালু দেওয়া আছে, স্মল এফ হচ্ছে 40 সেন্টিমিটার। ওকে গুড। এখন বস্তুটা রাখছে কোথায়? বস্তু রাখছে এই জায়গাতে। নাম কি দিছে ওরা? ও আর এ। ভালো। এখন আমাদেরকে বলা হয়েছে বিবর্ধন নির্ণয় করো। তো আমরা এখান থেকে কি কি জিনিস পাই সেগুলোকে আইডেন্টিফাই করি। সো দেখো দেখি আমি কিন্তু যদি এখানে গিভেন করি কি কি জিনিস আছে এগুলো যদি গিভেন করি পাশে, এই জায়গাতে আমি গিভেন করবো। হ্যাঁ, সো এখানে আমরা গিভেন করব। সো গিভেন that, so প্রথমে স্মল এফ দেওয়া আছে, গুড, 40 সেন্টিমিটার। বাট স্মল এফটা কিন্তু ভ্যারি করে। হ্যাঁ, যদি দর্পণটা যদি অন্যরকম হয়, যেমন এখানে অবতল দর্পণ, এই জন্য ফোকাস ডিস্টেন্সটা আমরা কি ধরি? পজিটিভ ধরি। বাট যদি মিররটা যদি অবতল না হয় উত্তল হইতো, সেক্ষেত্রে আমরা এই ফোকাস ডিস্টেন্সটাকে আমরা মাইনাস ধরতাম, মাথায় রাখবা। যদি অবতল দর্পণ হয়, অবতল দর্পণ, সেক্ষেত্রে ফোকাস ডিস্টেন্সটা প্লাস ধরবা, পজিটিভ ধরবা। আর যদি উত্তল দর্পণ হয় সেক্ষেত্রে ফোকাস পয়েন্টটা কি ধরবা? মাইনাস ধরবা। বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এখন কি কি দেওয়া আছে? দর্পণ থেকে বস্তুর দূরত্ব, এটা যদি তোমার 40 হয় তার মানে এতটুকু 40, দেন এটাও তাহলে 40, এই পুরাটাই কত? এই পুরাটাই হচ্ছে 40। তাহলে 40কে আবার দুই ভাগ করছে, তাহলে কি হবে বলো? এটা হবে 20, এটা হবে 20, কারণ পুরাটাই 40, এখান থেকে এটা 40, এটা 40। সো এখন দর্পণ থেকে বস্তুর দূরত্ব তাহলে কত? ইউ এর value. So U is equal to দর্পণ থেকে বস্তুর দূরত্ব, এখানে 40, এতটুকু 40, এখানে 20, তাহলে লিখতে পারি 40 প্লাস 20, এটা আসবে কত বলো দেখি? 40 প্লাস 20 হচ্ছে 60 সেন্টিমিটার। সো আমাদের আগে ভিটা বের করতে হবে, then M is equal to of what. So আমরা ভি বের করবো, দেন এম এর মানটাকে বের করবো। তাহলে আমরা জানি সূত্র, দেখো, তাহলে আমরা জানি যে 1 by U plus 1 by V is equal to of 1 by F. So আমাদের লাগবে কার মান? ভি এর মান। সো 1 বাই ভি কে পাশে রাখলাম, তাহলে ওইদিকে 1 বাই এফ, এই প্লাস you ওইদিকে যা হবে মাইনাস you. So এখান থেকে যদি আমরা ভি এর ভ্যালুটা বের করি তাহলে দেখো এদিকে 1 by F minus 1 by U, এবার এখানে 1 ছিল না, এই 1টা এখানে ইনভার্স হয়ে যাবে, মাথায় রাখবা 1টা কি হয়ে যাবে? ইনভার্স হয়ে যাবে। তাহলে আমি যদি এখানে মানগুলোকে ইন করি তাহলে এফ এর ভ্যালু কত? 40 মাইনাস you এর ভ্যালু কত? 60, ইনভার্স 1 যদি করি, এটা যদি ক্যালকুলেশন করি দেখো কত আসে, এটা যদি ক্যালকুলেটর করি তাহলে এটা আসে 120 সেন্টিমিটার প্লাস 120 সেন্টিমিটার, সো 120 সেন্টিমিটার। সো আমাদের এটা কি বেরোলো বলো? ভি বেরোলো, অর্থাৎ দর্পণ থেকে বিম্বের দূরত্বটা বেরোলো, রাইট? দর্পণ থেকে বিম্বের দূরত্ব বেরোইছে, বাট আমাদের কন্ডিশন কি এটা ছিল না? আমাদের কন্ডিশন ছিল magnification is equal to of what, right? So আমাদের যেহেতু ভি বের হয়েছে, তাহলে আমরা চাইলে কিন্তু ম্যাগনিফিকেশন বের করতে পারি। কিভাবে বের করতে পারি দেখো, এরপরে দেখো আমরা ম্যাগনিফিকেশনের সূত্র লিখবো। তাহলে এখানে লিখবেন আবার আমরা জানি আমরা জানি m is equal to of, সূত্র কি বলো দেখি, ম্যাগনিফিকেশনের সূত্র কি বলো? Modulus of minus V by U. So minus V এর ভ্যালু হচ্ছে 120 are you এর ভ্যালু 60। এটা যদি কাটাকাটি করি তাহলে 2 আসে, যেহেতু মাইনাস 2, মাইনাস তো মডুলাস খাই ফেলবে, তাহলে শুধুমাত্র 2। সো এই যে 2টা, এটা হচ্ছে আমাদের বিবর্ধনের মান। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। এটা হচ্ছে আমাদের বিবর্ধন বা ম্যাগনিফিকেশনের মান। সো আমাদের কোশ্চেনে যে এটাই জিজ্ঞেস যে ম্যাগনিফিকেশন বা বিবর্ধন নির্ণয় করো। আশা করি তোমরা A to Z সুন্দর মতো করে বুঝতে পেরেছো। তো চলো এবার আমরা ঘ নাম্বার কোশ্চেনে কি বলছি এটা বোঝার চেষ্টা করি। ঘ নাম্বার বলছে এবি লক্ষ্যবস্তুটি যদি দর্পণের দিকে যদি 30 সেন্টিমিটার সরাই, সেক্ষেত্রে প্রকৃতি, বিম্বের প্রকৃতি কেমন হবে সেটা আমাদেরকে ব্যাখ্যা করতে বলা হয়েছিল। তো আমি তোমাদের গ নাম্বারটা আমি মুছে দিচ্ছি, কারণ এটা তোমরা বুঝতে পারছো আশা করা যায়। এবার আসো ঘ নাম্বারটা দেখো। সো ঘ নাম্বার দেখবো আমরা এখন, এখন আমরা দেখবো ঘ নাম্বার। হ্যাঁ আচ্ছা, সো এখন বলা হয়েছে কি যে এই লক্ষ্যবস্তুটার আকৃতি প্রকৃতি কেমন হবে সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে আমি দর্পণটা একটু আবার যদি আঁকি সুন্দর করে, দর্পণটাকে যদি আমি এই দিকে আঁকি, কেন এইদিকে আঁকতেছি একটু পরে বুঝতে পারবা। এটা কার্ভেচার, এটা ফোকাস পয়েন্ট, এটা মেরু বা পোল। হ্যাঁ আচ্ছা, এখন আমাদেরকে বলা হয়েছে কি, দেখো আমাদেরকে বলা হয়েছে কি যে বস্তুটা এখানে আছে না, বলছে এবি লক্ষ্যবস্তুটাকে দর্পণের দিকে কতটুকু সরালে 30 সেন্টিমিটার যদি সরায় আনা যায়, তাহলে এটা ছিল কত, পুরোটা ছিল 40, তাহলে দর্পণের দিকে এখান থেকে দর্পণের দিকে 30 বলতে এখানে 30 হবে। মনে করো আমি এখানে ধরে নিলাম 30, মনে করো আমি এখানে ধরে নিলাম 30, এখান থেকে এটা 30 ধরলাম। তাহলে এই 30-এ এও লক্ষ্যবস্তুটাকে দর্পণের দিকে 30 সেন্টিমিটার সরালে কিরূপ প্রতিবিম্ব গঠিত হবে তা রশ্মিচিত্রের মাধ্যমে দেখাতে বলছে। যদি রশ্মিচিত্র না বলতো সেক্ষেত্রে আমরা ম্যাথমেটিক্যাল জিনিসটা দিয়ে করতে পারতাম, বাট আমাদের যেহেতু বলছে যে রশ্মিচিত্রের মাধ্যমে দেখাইতে হবে, সেক্ষেত্রে বাধ্যতামূলক আমাদের রশ্মিচিত্র ব্যবহার করতে হবে। কথা বুঝতে পারছো? তাহলে প্রথমত আমরা জানি কি আলোকরশ্মি দর্পণে আপতিত হয়, সেটা কথা দিয়ে যায় ফোকাস পয়েন্ট দিয়ে আলোকরশ্মি আপতিত হয়, তার মানে এদিকে আলোকরশ্মি আপতিত হচ্ছে, এদিকে প্রতিফলিত হয়ে চলে যাচ্ছে। আরেকটা আলোকরশ্মি কি হয়, যেহেতু এটা 6 নম্বর পজিশনে আছে, আমি তোমাদের বলছিলাম রাখলে বস্তু 6 অবাস্তব বিম্ব হয়, তোমরা মনে রাখবা যে অবতল দর্পণে একটাতেই অবাস্তব বিম্ব গঠিত হবে, সেটা হচ্ছে কোথায়, যদি বস্তুটাকে যদি আমাদের কথা রাখা হয়, অর্থাৎ মেরু এবং ফোকাস পয়েন্টের মাঝে যদি রাখা হয়, সেক্ষেত্রে ওইটার বিম্ব কেমন দিবে, আমাদের অবাস্তব বিম্ব দিবে, ঠিক আছে? আচ্ছা, অবাস্তব কিন্তু সোজা দিবে। তাহলে আরেকটা আলোকরশ্মি বক্রতার কেন্দ্র বরাবর আলোকরশ্মি আপতিত হবে, বক্রতার কেন্দ্র বরাবরই ব্যাক করবে। সো বাস্তবে কিন্তু এদেরকে মিলিত করা সম্ভব না, ওরা যতই যাবে তত ডিস্টেন্সটা বাড়তে থাকবে। কথা বুঝতে পারছো? সো আমরা যেহেতু এটা বাস্তবে মিলিত হচ্ছে না, সেক্ষেত্রে আমরা কি করব, পিছনের দিকে, দর্পণের পিছনের দিকে জিনিসটাকে বর্ধিত করব, অর্থাৎ এই রেখাটাকে আমরা এই এতদূর পর্যন্ত বর্ধিত করব।
এদিকে বর্ধিত করব, সাথে এটাকে আমরা এদিকে বর্ধিত করব। হ্যাঁ, এখন বর্ধিত করার ফলে একটা পয়েন্টে ওরা কিন্তু মিলিত হচ্ছে, এই পয়েন্টটা হচ্ছে এটা। সো এটাই হচ্ছে আমাদের সেই বস্তুটা, এই যে বস্তুটা। তাহলে আমাদের এখানে ছিল কি বস্তু? ও আর এ ছিল, এখানেও ও এ আছে কারণ উল্টে তো যায়নি, বাট কেমন হয়েছে? বিবর্ধিত হয়েছে, এবং এটা বাস্তবে মিলিত হয়েছে না অবাস্তবে বলো দেখি? এটা অবাস্তবে মিলিত হয়েছে। তাহলে আমাদেরকে বলছিল কিরূপ প্রতিবিম্ব গঠিত হবে তার রশ্মিচিত্রের মধ্যে দেখাও। অলরেডি রশ্মিচিত্র দেখাইছো, এখন আমাদের দুইটা কাজ করতে হবে, অবস্থান, আকৃতি, প্রকৃতি এগুলো দেখাইতে হবে, ঠিক আছে? তাহলে এক নম্বর হচ্ছে অবস্থান। অবস্থান এক কথায় লিখবো দর্পণের পিছনে, দর্পণের পেছনে। দুই নাম্বার আকৃতি, দেখো তো কি এর থেকে এটা কি বড় হয়েছে না? তাহলে বড় হলে আমরা বলি বিবর্ধিত, বিবর্ধিত, ছোট হলে বলতাম খর্বিত। এবার প্রকৃতি দেখো, প্রকৃতি কি? এটা কি বাস্তবে না অবাস্তবে বলো দেখি? এটা অবাস্তবে, কারণ দর্পণের পিছনে অবাস্তব। তাহলে অবাস্তব ও সোজা, তাই না? দেখতে পাচ্ছ অবাস্তব ও সোজা। সো আমাদের রশ্মিচিত্র আঁকানোর পরে এই কাজটুকু আমাদেরকে করতেই হবে, ঠিক আছে? আর যেভাবে আঁকলা ভাবে সুন্দর করে সম্পাদ্যগুলোর মতো ব্যাখ্যা দিবা, তাহলে হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করা যায় আজকের এই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি বুঝতে পেরেছো। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।